গরম গরম মাছ ভাজা খেতে কার না পছন্দ? আমাদের ঘরে সবার তো মাছ ভাজাগুলো খেতে অনেক পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে বাসায় ছুটির দিন কাটাচ্ছি, তাই একটা ব্লগ করে আসি, এই জন্য আমি ব্লগে আসলাম। এই আমার দুষ্ট ছেলেও আছে সাথে। তারপরে মাছ মা বাজার থেকে মাছটা পাঠাইলো। এটা হচ্ছে আপনার রূপচাঁদার মাছ, ছোট ছোটগুলো, এগুলো ভেজে খাওয়া হবে। এরপরে আজকে এই যে শামুকগুলো রান্না করব, এটা হচ্ছে ঝিরি থেকে পাওয়া যায়, এটা খেতে অনেক দারুণ মজা হয়। তো উঠিয়ে বাবা অনেক দিন ধরে ঝিরি ঝিরি শামুকটা খেতে চেয়েছিল, আজকে বাজার থেকে পাইলাম, ওইটা নিয়ে আসলাম। এরপরে এটা টক পাতা দিয়ে রান্না করব। টক পাতা দিয়ে রান্না করলে নাকি অনেক মজা হয়। তো আমি টক পাতা দিয়ে শামুক রান্না করার জন্য রেডি করতেছি। ওখানে লাগতেছে আপনার কাঁচা মরিচ বেটে নিলাম, শামুক দিলাম, এরপর সিদল দিলাম, নাপি, তারপরে লবণ দিলাম। প্রথমে আমি শামুকটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। টক পাতা যেহেতু দেওয়ার সাথে সাথে নরম হয়ে যায়, রান্নাটা হয়ে যায় সহজে। তো আগে শামুকটাকে ভালোভাবে রান্না করে নিয়েছিলাম। রান্না করার পরে টক পাতাও দিয়ে দিলাম। এই যে টক পাতা দিয়ে শামুক রান্না আমার প্রায় হয়ে গেছে, কারণ টক পাতা তো দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। আরেক পাশে চুলায় মাছ ভেজে নিলাম, মাছটাও ভাজা হয়ে গেছে। এখন আমরা খেতে বসলাম। প্রথমে আমরা শামুক তরকারি খাচ্ছি, শামুক আর টক পাতিয়ে রান্না করা খাচ্ছি। আসলে মজা হয়েছে কিনা দেখলাম, মজা তো ওই উঠিনে বাবা তো মজা করে খায়, ওর নাকি অনেক ভালো লেগেছে।
সেই মজা, সেই সেই।
你来鸭肉，
কমলা কোথায়?
হুম।
搞钱。
那个旁开不呢？你做再来一点。
না মেঙা বরিন তিয়া।
讲了，不那这，
Patla hang thiye de patla hang.
嗯，没那搞加工很重要。
Na me.
看卡个啥子配不没有？
要啥家可在？
卡个在我家这三瓶困瓶了。
我觉得这些。
我搞加工嗯，
告诉把人不是这个啊，告诉把人嘛。
嗯，
好个啊。
这个সমুদ্র মাছে কত ভাড়া আমি জানি।
咖啡，咖啡，
告诉不要了，别你来开来做，人家不是，不是你，动不的。
यहाँ त्यहाँनिर खाप्या।
তো খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata. 嗯，没。